কথা বলবো দাঁড়া। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের রাস্তায় কতটা জল, রাস্তা আবার ডুবে গিয়েছে, মাঠ ঘাট পুরোপুরি ডুবে গিয়েছে। হ্যাঁ, তা কালকে জাল পেতেছিলাম, অনেকগুলো কই মাছ পড়েছিল, তো আজকে আবার কিছু পাতলাম, দেখা যাক কি হয়। তো সকালে জালটা তুলেছিলাম, অনেক চার পাঁচটা কই মাছ পড়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালে যে কই মাছগুলো পড়েছিল এই তিনটে আর এই দুটো, এই দুটো যেহেতু মারা গিয়েছে তো দেখতে পাচ্ছ। তাছাড়া দুটো কাঁকড়াও পড়েছিল, এই কাঁকড়া দুটো। তো বন্ধুরা দেখতে পেলে আমাদের ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি একটু সমস্যার কারণে, যেহেতু একা কীভাবে ক্যামেরা ধরবো। তো আজকে ভাবলাম একটু বউকে দিয়ে ক্যামেরা ধরাই। তো দেখতে পাচ্ছ তোমরা তো বুঝতে পারছো একা একাই ভিডিও করি, বেশিরভাগ ক্যামেরা একা ধরে। আজকে বউকে বললাম, বলি একটু অন্তত ভিডিও করো, দেখো আমাদের এইদিকে জলটা কতটা যাচ্ছে, কতটা করে জল, এতটা পর্যন্ত জল হয়ে গেছে। আর একটা দিন পরে মোটামুটি আরও জল পুরো ভর্তি হয়ে যাবে। এইগুলো এতটা পর্যন্ত জল আসে প্রতি বছর, বুঝতে পারছো আমার পুরো এতটাও জল হয়ে যায় মাঝে মাঝে। তো বন্ধুরা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও প্রত্যেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে জানাই শুভ সকাল।